তো বন্ধুরা, আপনারা তো জানেন লাক রয়্যালে একটা বইয়া ফেস্টিভ্যাল আসছে, আর আমার কাছে তো কোনো ফিস্টের স্কিন নাই, আপনারা তো জানেন। তাই আমি ভাবতেছি একটা এবারকার ফিস্টের স্কিনটা বের করব। তাই স্কিনটা বাই করতে কত ডায়মন্ড লাগে শুধু এখন সেটাই দেখার পালা। তো চলেন দেরি না করে আমরা সেখানে স্পিন করা শুরু করে দেই। তো আমরা কথা বেশি না বলে চলে আসলাম সেখানে স্পিন করতে। দেখা যাক প্রথম 9 ডায়মন্ডের স্পিন কী হয়। নো গাইস, পাইলাম না। তো সেকেন্ড স্পিন করব। ও মাই গড, এটা কি দেখাচ্ছে? এটা কি আবার দিল গেরিনা, নতুন কি করলো? ওকে, সেকেন্ড স্পিন এটা কি দিতেছে? আমি তো এটা চাই নাই। ও মাই গড, কংগ্রাচুলেশন, পেয়ে গেলাম অবশেষে দ্বিতীয় স্পিনে আমরা পেয়ে গেলাম মাত্র। যাই হোক, তাইলে তো আমাকে আর কোনো স্পিন করার দরকার নেই। তো অবশেষে আমরা ফিস্টের স্ক্রিনটা পেয়ে গেলাম। দেখা যাক কেমন দেখায়। আসলে স্ক্রিনটা আমার কাছে ভালো লাগছে। আর এই পার্সোনালি প্রথমবার আমি কোনো কিছু অল্প ডায়মন্ডে পেয়ে গেলাম। যাই হোক, ভালো লাগা কাজ করতেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। যদিও আমি নতুন ইউজার, একটু সবার সাপোর্ট পাইলে একটু ভালো হতো। সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে।